গ্রামেই আমার জন্ম, গ্রামেই আমার বেড়ে ওঠা। গ্রামের প্রতি আছে আমার অনেক আশা, গ্রামের প্রতি আমার নিবিড় ভালোবাসা। আর তাই তো আমি গ্রামে গ্রামে ঘুরে বেড়াই, নিজের শান্তিকে, নিজের অস্তিত্বকে খুঁজে বেড়াই তাদেরই মাঝে গ্রামগঞ্জের প্রত্যেকটা জায়গার ঠিকানায় ঠিকানায় কোনায় কোনায় গিয়ে। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আমি প্রীতম, আর আজকে আমি চলে যাচ্ছি নতুন একটা জায়গায়, যেই জায়গায় গেলে আমার মন শান্তি হবে, আমার দেহ শান্তি হবে, আমার মানসিক শান্তি পাবো, আমি প্রশান্তি পাবো। আর সেই জায়গাটাতে নিয়ে যাচ্ছি, ঘুরো, দেখো, সবাই দেখো। অসম্ভব সুন্দর একটা পুকুর, তার পাশে সুপারি গাছ, কতগুলো সুপারি গাছ, আর তার পাশেই রেল লাইন, পুরাই অসাম। রেল লাইনের পাশে নদী, কৃষ্ণচূড়ার গাছ, পুরাই লেভেল আপ একটা জায়গা, প্লেস।
এখান থেকে আবার সুপারির যেই বাগানগুলা, সুপারির যে গাছগুলা পুরাই অসাম লাগতেছে, মানে ভিউটা, ওহ কি সারি সারি দাঁড়িয়ে আছে, পুরাই অসাম, মানে লেভেল আপ। ও
গেছি একটা জায়গায় ঘুরতে, কিন্তু দেখা হচ্ছে কতগুলো জিনিস, পুকুর, নদী, রেল লাইন, কৃষ্ণচূড়া গাছ, সুপারির বাগান, ঝাড়বন, অনেক কিছু দেখা হচ্ছে। আমি মনে করি যে আদারওয়াইজ একটা কম্বিনেশন জায়গা, যে যেখানে গেলে আমি মুহূর্তের মধ্যে অনেকগুলো জায়গা ঘুরে আসতে পারতেছি, অনেকগুলো জায়গা দর্শন করতে পারতেছি। আর এই ছাগলটা এত ভেবাচা কি তারে, চুপ করে যাবেন না। আমরা যদি কোনো একটা সমুদ্র সৈকতে ঘুরতে যাই তাহলে সেখানে সমুদ্র সৈকতে দেখতে পাই, আর কিছু দেখতে পাই না, কিন্তু এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, কম্বিনেশন একটা জায়গা। ছোটোবেলায় বড্ড ইচ্ছে ছিল আমার যে ট্রেনে চড়বো, ঝকঝকাঝক শব্দ শুনবো, রেল লাইনের উপর হেঁটে চলবো, কিন্তু আজকে নিজেই আমি রেল লাইনে চলে যাচ্ছি। এত বড় হয়ে গেছি, আর কখনো বাবা মায়ের কাছে বায়না করি না যে বাবা আমি রেলে উঠবো, রেলগাড়িতে উঠবো, ঝনঝনাঝন শব্দ শুনবো, ঝকঝকাঝক করে ট্রেন চলে। ক্লাস টুয়ে আমি যখন কবিতাটা পড়তাম ট্রেনের বাড়ি, তখন এই বারবার কেন জানি আমার মানে তখনকার স্মৃতিতে মানে ঢুকে যাচ্ছি। বাবাকে বারবার বলতাম, বাবা দেখো কত বড় ট্রেন, এই ট্রেনটাতে কিন্তু আমি উঠবো বাবা, পাথর নিব। যখন ছোট ছিলাম তখন বাবাকে এইসব কথাগুলো বলতাম। গাইজ, ইট সিমেন্টের ব্রিজ তো অনেকেই দেখেছেন, কিন্তু আজকে দেখেন এই যে বাঁশের একটা ব্রিজ। এই বাঁশের ব্রিজ দিয়েই প্রতিনিয়ত মানুষ তাদের কর্মসংস্থানে যায়, তাদের ব্যস্ততা ফুরিয়ে আবার বাড়িতে ফিরে আসে। আর তার পাশেই আছে এই যে রেল লাইনের পুলটা। অনেকেই পুল ভয় করে, আবার সাইকেল মোটরসাইকেল একসাথে তো নিয়ে যাওয়া যায় না, তাই এই ব্রিজের উদ্ভব। আর গাইজ, এই বাঁশের ব্রিজটা পার হইতে কিন্তু এখানে একটা নির্দিষ্ট টোল আছে। মোটরসাইকেলের ক্ষেত্রে বিশ টাকা, সাইকেলের ক্ষেত্রে দশ টাকা, আবার যদি মানুষ পায়ে হেঁটে আসে তাহলে পাঁচ টাকা, মানে টোটালি একটা তারা টোল ফি নেয় আর কি এই ব্রিজ পার হতে। অনেক বড় শিকলওয়ালা শেকড়ওয়ালা একটা গাছ।
দাও, আরো আরো টাটা দাও, টাটা।